Hello, welcome back to my channel Indro Dipa lifestyle. শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো। তো সকালবেলা ঘুম থেকে উঠে সোনুমাকে আবার রেডি করিয়ে দিয়ে তারপরে ওকে ফিড করিয়ে চলে এসেছি রান্নাঘরে একটু চা খাবো বলে। সাথে মা বানিয়েছে রুটি সকালবেলা। তো চা রুটি আমার মতো কে এইভাবে খাও, আমি ছোটোবেলাতেও এইভাবে খেতে ভালোবাসতাম আর এখনও খাই। তো মা দিয়েছিল দুধ, দুধ দিয়ে রুটি খাওয়ার জন্য, কিন্তু আমি সেটা দিয়ে চা বানিয়ে নিয়েছি, দিয়ে চা রুটি খেয়ে নিয়েছি। আর এদিকে মা করছে রান্না, তো মাকেও একটু দেখালাম যে তোমার বোনেরাও ভিডিও দেখে, তো তোমাকেও একটু দেখতে পারবে তোমার বোনেরা। তো মা সেই শুনে হাসছিল। তো মায়ের ভিডিও নিলাম, মা আজকে কী রান্না করছে, টক ডাল আরও কিছু কিছু রান্না করছে। তো ওইদিকে আমি মেলে দেবো ক্যাথাগুলো, সোনু মায়ের ক্যাথাগুলো শুকোচ্ছে না, জায়গাটা হয়ে গেছে ছোট, বাড়িতে অনেক জায়গা ছিল না। এখানকার মানুষ এত হিংসুটে কি বলবো, একটা কোনাতে একটু দড়ি বাঁধা হয়েছে বলে বলেছে দড়িটা খুলে নাও, হচ্ছে মেলা যাবে না বাচ্চাদের কাঁথা। সেটাই বলছি, বাড়িতে কত জায়গা আর এখানকার মানুষ কত হিংসুটে, সেটাই ভাবি। মানুষ কত পাল্টায়, মানে কত কী রকমের হয় সেটাই ভাবছি। তো যাই হোক, কাঁথাগুলো মেলে দিয়ে আমরা জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। হ্যাঁ, তারপরে সোনুমা কিন্তু আমার তখনও ঘুমোচ্ছিলো। আমি জামা কাপড়গুলো মোটামুটি ভাঁজ করে নিয়েছি, আর এই ফাঁকে আমি করে নেবো স্নান। তোমাদের তো আগেই বলেছি, ও তা স্নান করার পরে না ও আগে ঘুমোতে যায়, আর আমার তখন হয়ে যায় দেরি। এই জন্য আমি স্নান করে নিয়েছি ওর ঘুমোতে ঘুমোতে, আর তারপরে আমি একটু হয়ে নেবো রেডি। তো আমি স্নান করার পরে এই যে মুখে একটু সিরাম দিয়ে নিই, তারপরে দিয়ে নিই একটা ময়শ্চারাইজার। এইভাবেই আমি প্রত্যেক দিন রেডি হই। তো আগে তো একটু সময় পেতাম না, এখন তবু একটু ঘুমোই বলে একটু সময় পাই আমি, তার জন্য করে নিয়েছি। আর এই দেখো তার মধ্যে বলতে বলতে উঠে পড়েছে, আর ওর স্নানের সময়ও হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি জল গরম। আর তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে, ও ফিরবে ডিউটি থেকে, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো আজকে শ্যাম্পু করেছিলাম বলে আমি চুলেও হেয়ার সিরামটা লাগিয়ে নিলাম। হেয়ার সিরামটা না লাগালে পরে জট পাকিয়ে যায়। আর সোনু দেখো নতুন নতুন কত কিছু শিখছে, এ দেখো মুখ দিয়ে মানে ফু ফু করছে, এভাবে থুতু বার করছে। ওকে যতই বারণ করা হচ্ছে না কেন ততই করছে, মানে নতুন নতুন কিছু শিখছে না, তোমাদের সাথে শেয়ার করলাম তার জন্য, মানে এত ভালো লাগে। আর ও দেখো আমার সাথে কিভাবে খেলছে।
তারপরে রাতের রান্নার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। আমি তো দুপুরের বেলা বা সকালবেলা রান্নাঘরে আসতেই পারি না, সোনুমাকে নিয়ে এত ব্যস্ত হয়ে যায় আর সময়ও পাই না। তো রাতের বেলাটা আমি চেষ্টা করি দু একদিন কিছু না কিছু বানানোর, তাতে আমারও ভালো লাগবে, মায়েরও ভালো লাগবে আর হাজব্যান্ডেরও ভালো লাগবে। তো আজকে বানাবো ঘুগনি আর লুচি। তো সেই মতো তোমাদের সাথে ঘুগনির রেসিপিটা শেয়ার করছি আমি কীভাবে রান্না করি নর্মালভাবেই। তার মধ্যে বাজার থেকে নিয়ে এসছে মা অনেক কিছু। এখন তো আমি বাইরে বেরোতেই পারি না, মাই নিয়ে এসছে। আমি সেগুলো মোটামুটি গুছিয়ে নেব। আর আমার না খিদে পেয়ে গেছে, আজকে বিকেলে কিছু খাওয়া হয়নি বলে খিদে পেয়ে গেছে। তো ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে এসেছি তরমুজ। তরমুজটা আমি ঠান্ডা করতে দিয়েছি। তো তোমাদের সাথে কাঁথা নাড়ার গল্পটা করে নিই। এখানটায় তো কাঁথা শুকোয় না, তো সামনের বাড়ির পাঁচিলের উপরে কাঁথাটা দেওয়া হয়েছিল। আমাদেরকে বলে কি না, আমাদের তোমার দাদাভাইকে, দাদা ভাই কাঁথাটা তুলে নিও, ওখানে পিঁপড়ে আছে, তো বাচ্চাদের কাঁথার মধ্যে পিঁপড়ে চলে যাবে, তখন বাচ্চাকে কামড়ে দেবে। আমি তো ভাবলাম হ্যাঁ হয়তো সত্যি সত্যি পিঁপড়ে আছে। আমি মাকে বলছি মা পিঁপড়ে আছে ওই দিকটায়? মা বলছে কই আমি তো নারী, আমি তো দেখি না কিছু। ও তো সেই হতো আমরা ওদের কথা সত্যি ভেবেছি। পরদিন ওখানে যে দড়িটা বাঁধা হয়েছে, মানে একটা কোনায় ওদের ঘরের একটা কোনার সাথে একটু বাঁধা হয়েছে আমাদের এই যেখানে আমরা থাকি সেই ঘরটার থেকে। তা আমাদের যে ঘর মালিক মানে থাকি তাদের কাছে বলেছে যে দড়িটা খুলে নিতে বলো। আমি সেটাই ভাবছি মানুষের মানসিকতা কীরকম, যে বাচ্চাদের তো কাঁথাই নাড়া হয় আর কিছুই নাড়া হয় না। আমি সোনুমাকে যেহেতু প্যাম্পাস ইউজ করাই না বলে কাঁথাটা একটু বেশিই হয় রাত্রেবেলা। সবগুলো সকালে ধুয়ে দেওয়া হয় আর সকালেরগুলো স্নানের সময় ধুয়ে দেওয়া হয়। বাড়িতে তো দুই টাইমের কাঁথাই শুকিয়ে যেত, এখানে তো দুই টাইমের কাঁথা শুকায় না, এক টাইমেরই। সে যাই হোক, এবার ওদের ঘরের কোণে বাঁধা হয়েছে, আমাদেরই ভুল, ওদের জায়গা। তো এখানে মানসিকতার পরিচয় পাওয়া যায় যে বাচ্চাদের কাঁথা নেড়েছে তাতেই ওদের মানে এত ইয়ে, ওদের ঘরের মধ্যে নয়, মানে পাঁচিলের সাথে একটুখানি বাঁধা হয়েছে, হ্যাঁ তাতেই মানে ঘর মালিককে বলেছে যে খুলে নিতে। মানে শুনে এত খারাপ লাগছিলো, তার জন্য বারবার বলছি, তোমাদের সাথে শেয়ারও করলাম। হয়তো শহরের মানুষজন এইরকমই হয়, এই জন্য কেউ মরে থাকলেও ঘরের মধ্যে আরেকটা পাশের মানুষ দেখতে যায় না। এই জন্য গ্রামটাই সবথেকে ভালো আমার মনে হয়। তো সে যাই হোক, এই দেখো আমি তরমুজটা খাচ্ছি এইভাবে, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। এদিকে মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দেবো ঘুগনিটা। তোমরা আমার মতো করে কে কে ঘুগনি রান্না করো একটু জানিও। আর এদিকে মা নিয়ে এসেছিলো, পোস্ত শেষ হয়ে গেছিলো, পোস্ত, সাদা তেল, ডিম এগুলো সব নিয়ে এসছে। আমি সেগুলো সব জায়গায় জায়গায় রেখে জিনিসগুলো সব রেখে দেবো।
কেননা সোনুমা উঠে পড়লে আর আমি কোনো কিছুই করতে পারবো না। আর এদিকে এত খিদে পেয়ে গেছে, তরমুজটা এইভাবে খাচ্ছি। কে কে তরমুজ আমার মতো এইভাবে খাও? আবার কেউ খারাপ কমেন্ট করো না যে দিদিভাই তুমি কেন এইভাবে খাচ্ছ। আমি মাঝে মধ্যে এরকমভাবে খাই। যখন ব্যারাকে থাকতাম না তখন তো তরমুজ ওই আধা কেটে নিয়ে এইভাবে খেতাম। তো যাই হোক, এদিকে আমার ঘুগনি হয়ে গেছে। আর আমি সাবুটা আজকে খাইনি বলে রাত্রেবেলায় খাচ্ছি, সাবুটা শেষ হয়ে গেছিলো। তো এদিকে আমি লাস্টে ধনেপাতা কুচি দিয়ে ঘুগনিটা নামিয়ে নেব। আর বরমশাই রাত্রেবেলা নিয়ে এসেছে আইসক্রিম, তো আমরা সবাই মিলে খেলাম আইসক্রিম। আর আমার বরমশাই বলে কি না, সোনুকে একটু দেবো? আর ও, আমি বলছি না গো, বাচ্চা না, ওদের দিতে নেই। হ্যাঁ, ও তো ওকে যাই হোক বুঝিয়ে টুঝিয়ে দিলাম। ও আর বাবা গল্প করছিল, ততক্ষণে আমরা লুচি ভাজতে চলে এসেছি। মা এদিকে লুচিগুলো বেলে দেবে আর আমি ফটাফট ভেজে নেবো, গরম গরম খেয়ে নেবো। তো লুচিগুলো সত্যি এত ফুলকো ফুলকো হয়েছিল, কি বলবো, তোমরাই দেখে নাও কেমন ফুলকো ফুলকো হয়েছে। আর লাস্টে কী হয়েছে, আমি একটা ফুলকো লুচি নিয়ে গিয়ে তোমাদের দাদাভাইয়ের থালায় দেবো বলে আমি নিয়ে যাচ্ছিলাম খুন্তিতে করে, আর যেতে যেতে না লুচিটা ধম করে পড়ে গেল আর লুচিটা ভেঙে গেল, তো আর দেওয়া হয়নি।